দীর্ঘ ৭ বছর পর অবশেষে মায়ের কুল ফিরে পেল পুত্র, শাশুড়ির দেখা পেল পুত্রবধূ, অভিমানে দূরে রয়ে গেল নাতনি। কাদের কথা বলছি বোঝার বাকি থাকার কথা নয়, বলছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার পরিবারের গল্প। চিকিৎসার জন্য ২০১৭ সালের ১৫ জুলাই লন্ডনে গিয়েছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এরপর আর কোনো বিদেশ সফর হয়নি, সামনাসামনি দেখাও হয়নি মা ছেলের। অবশেষে দীর্ঘ ৭.৫ বছর পর সেই অপেক্ষার অবসান হল। সরাসরি দেখা হলো মা ও ছেলের। মাকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে বুকে জড়িয়ে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রথমে ছেলেকে বুঝতে পারেননি মা, পরে সামনে থেকে কোকোর স্ত্রী শর্মিলা রহমান বলেন, ভাইয়া। অতপর বেগম জিয়া উৎফুল্ল হয়ে ওঠেন। তখন উপস্থিত সকলে হেসে ওঠেন। এ সময় সাথে ছিলেন তারেক জিয়ার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানও। সেখানে সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশের। বিমানবন্দরে অনেকেই তারেক কন্যা জাইমাকে খুঁজে ফিরেছে, জানার চেষ্টা করেছে দীর্ঘদিন পর দাদির দেখা পেতে জাইমাও হাজির হয়েছেন কিনা। তবে জানা যায় জাইমা বিমানবন্দরে যাননি। হতে পারে বিমানবন্দর এলাকায় বিশৃঙ্খলা এড়াতেই মেয়েকে সাথে নেননি তারেক জোবাইদা। জাইমার যেহেতু তার দাদির মতোই ক্রেজ রয়েছে, সেহেতু তাকে নিয়ে পাবলিক প্লেতে হাজির হতে দেখা যায় না কখনোই। তবে বিমানবন্দরে না গেলেও হাসপাতালে যাবেন সেটা তো বলার অপেক্ষা রাখে না। bangladesh সময় বুধবার দুপুর ২টা ৫৫ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে পৌঁছায়। বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ জোবাইদা রহমান। এছাড়া যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক ও সাধারণ সম্পাদক কয়সর এম আহমদ সহ অনেক নেতাকর্মীরা বিমানবন্দরে উপস্থিত ছিলেন। সেখানে প্রাথমিক সাক্ষাৎ শেষে তারেক জিয়া নিজে গাড়ি চালিয়ে মাকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। এ সময় তারেক জিয়ার সাথে সামনের সিটে ডাক্তার জোবাইদা ও পেছনে বেগম জিয়ার সাথে কোকোর স্ত্রী শর্মিলা থাকতে পারেন। এর আগে মঙ্গলবার রাত ১১টা ৪৬ মিনিটে ঢাকার শাহজালাল বিমানবন্দরের ভিআইপি টারমাক থেকে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেয়। মাঝপথে কাতারের দোহায় বিরতি নেয় এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। ২০১৮ সালে একটি দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যাওয়ার পর তার অসুস্থতা বাড়ে। এর মধ্যে কয়েকবার তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণেও পড়েন। এমন পরিস্থিতিতে দল ও পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে তার বিদেশে চিকিৎসার অনুমতি চেয়ে আবেদন করা হয়। সরকার তাতে সাড়া দেয়নি। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে sheikh hasina সরকারের পতনের পর রাষ্ট্রপতির এক আদেশে খালেদা জিয়া মুক্তি পান। এরপর দুর্নীতির যে দুটি মামলায় তিনি কারাবন্দী হয়েছিলেন সেগুলোর রায় বাতিল করেন আদালত। ২০২৩ সালের অক্টোবরে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় আসা জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালের তিন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে খালেদা জিয়ার শরীরে রক্তনালীতে সফল অস্ত্রোপচার হয়।
খালেদা জিয়ার চিকিৎসকেরা জানিয়েছেন, লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন খুব জরুরি হয়ে পড়েছে। লিভার প্রতিস্থাপনের পর পুরো চিকিৎসায় 2 মাসের মতো লেগে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই পুরো সময়ে খালেদা জিয়ার সেবা যত্নে তারেক জোবাইদা তো বটেই, সেই সাথে নিয়োজিত থাকবেন দেশ থেকে যাওয়া শর্মিলা সিথি ও গৃহকর্মী ফাতেমা আক্তার। মেডিকেল টিমের পাশাপাশি দেশ থেকে তাদের সাথে নিয়ে গেছেন বেগম জিয়া। বিমানবন্দরে নেমে তিনি গণমাধ্যমে কোনো কথা বলেননি, কথা বলেননি তারেক জোবাইদা কিংবা পরিবারের অন্য কোনো সদস্য। এর আগে দেশ ছাড়ার সময় নেতাকর্মীদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন বেগম জিয়াকে সুস্থ হয়ে দেশে ফিরে আবারও মানুষের জন্য কাজ করার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, মন্তব্যের ঘরে আপনারাও আমিন লিখে দোয়ায় শরিক হতে পারেন। আর দীর্ঘদিন পর মা ছেলের এমন দৃশ্য দেখে আপনারও মায়ের কথা মনে পড়লে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।